আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. এখন মনে হয় দুপুর হয়ে গেছে, 12টা বাজে। আর আমি এতক্ষণ রান্না বান্না আবার কইরা নিছি। আর একটা কথা হয়েছে, টাউনে যাইতেছি আজকে। ইয়াসির আবার স্কুল থেকে আইসা পড়ছে, ওর আবার কিছু কেনাকাটা আছে ছোটোখাটো। আমিও দেখি আমার আনিয়া পাকনি বুড়ির জন্য কিছু কিনতে পারি নাকি। একটা আপু জিজ্ঞেস করছিল আমার পাকনি বুড়িটার নাম কি, পাকনি বুড়িটার নাম হয়েছে আনিয়া। সো তোমরা আনিয়া কল করতে পারো। আমি শখের বিষয় এই নাতনিকে কত রকমের নাম দিই, টিয়া পাখি, ময়না পাখি, ঘুঘু পাখি যা আছে, যেমন আপনাদের বাইকে মাঝে মধ্যে কল করি, এরকমের এই আর কি। পছন্দের মানুষকে আসলে অনেক নামেই ডাকা যায়, তোমরা যে নামে মন চায় ওই নামেই ডাইকো। ইয়াসিরার ফুড না, ইয়াসিরা বিটরুট ভাজি অনেক পছন্দ করে, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই পছন্দ করি। এই যে দেখেন তরকারিটা মনে হয় সেই হয়েছে, আপনাদের কিন্তু দাওয়াত। আর এখানে হচ্ছে হালকা পাতলা রান্না করছে আর কি, যেটা তাড়াহুড়ো। আর হালকা পাতলা কি আমি এই টাইপের রান্না করে হাও মাছ লাগবো তা তো আবার জানি না, যা যা কেনাকাটা করি তাই তো।
তেল এলো এখন তো ট্রেন, এটা বাজার ট্রেন।
এতক্ষণ কি কি রান্না বান্না করলাম, বাসা বাড়ি কাজকর্ম। আর এই বেগুনগুলো হয়েছে ওই যে দেখছিলেন সেই দিন রান্না করছিলাম, আমার বান্ধবী দিছিল এই বেগুন, পেঁয়াজ পাতা এগুলো নিয়ে আসছিল, এগুলো আছে। তারপরে এই যেগুলা ঝাল ঝাল মরিচ, তবে বেগুন তরকারি না আমার ঝাল দিয়ে রান্না করলে অনেকই মজা লাগে। কিন্তু সাউথ আফ্রিকা যেই গরম, এই গরমে খাইলে অসুখ হয়ে যাওয়া লাগে, পেটে সমস্যা দেখা দেয়। তো যার জন্য আবার খাইতেও পারি না, আবার আরেক প্রবলেমে পড়লাম। আর রান্না করবো হয়েছে স্নুক ফিশের সাথে, ছুরি মাছ যেটা, এটার সাথে। এই যে লবণ নিয়ে নিছি, দিয়ে দিলাম। তোমরা তো আবার এই আমার এই চপিং বোর্ডটা অনেক পছন্দ করো সবাই। আসলে ইজি, ছুরি কাছে খোঁজা লাগে না কিছু না, শুধু গজ গজ করে কাইটা ফেলাও। বিসমিল্লাহ। ওদিকটা আবার বসাই দিচ্ছি বিটরুট। বিটরুট ভাজি আবার আপনাদের ভাইয়ের, আমার, ইয়াসির আর অনেক পছন্দ। একটু রসুন দিয়া ভাইজানি, রসুনটা ভাজা হয়ে গেছে, একটু দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়া কিন্তু ঝাল না একেবারে। এক চিমটি জিরা আর একটু হয়েছে ধনিয়া গুঁড়া, তো গরম মশলা গুঁড়া। এই মরিচ দেওয়া লাগে অল্প স্বল্প।
এখন তো গরমের সিজন, পাতাগুলো তো মোটা না। আর এটা হচ্ছে পেঁয়াজ পাতা, আর পেঁয়াজের কলি যে ওইটা না, কিন্তু পেঁয়াজের কলি হলে কিন্তু আবার মোটা মোটা হয়, একেবারে ডিরেক্ট মিষ্টি লাগে। বেগুন থেকে যে পানি উঠছে, কালো পানি, দেখা যায় নাকি জানি না, ওই যে দেখেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন বেগুন দিয়ে দিয়ে বেগুনের সাথে আবার 1.5টা কাঁচামরিচ দিয়ে দিছি, যাতে বেগুনের ভেতর পর্যন্ত ঝালটা উঠে। আর 2-3টা তেজপাতাও দিয়ে দিছি, হওয়ার আগে দুই চারটা দিয়ে দিলে হয়ে গেল। একেবারে সফট হয়ে গেছে। এখন যে একটু ঝোল দিব এটারও কোনো ব্যবস্থা নেই। সাথে আবার একটা আলুও দিছি, অনেক দিন পরে আলু দিয়া তরকারি রান্না করতেছি। বেগুন তরকারিটা হয়ে গেছে, এখন শিমগুলা দিয়ে দিই। এর সাথে দেই পেঁয়াজ পাতা, চিনি তো আগেই দিছিলাম, এখন শুধু একটু গ্রানের জন্য দিতেছি। বিটরুট তো আবার মিষ্টি, অত বেশি লবণ লাগে না, অল্প স্বল্প দিলেই হয়ে যায়। আরেকদিন দেখাবো আপনাদের বিটরুটের আচার কিভাবে বানাই। বিটরুট ভাজিটা হয়ে গেছে। বিটরুট ভাজি হতে তো আর দেরি লাগে না, যেহেতু আগে সিদ্ধ করা থাকে, তেল পেঁয়াজ দিয়ে একটু উল্টাইলে পাল্টাইলে হয়ে যায়। বিসমিল্লাহ, সূরা কেরাত পড়ে নিছি, দোয়া করেন আল্লাহ যেন সহি সালামতে আবার নিয়ে আসে। অনেকেই তোমরা জানতে চাও আমার এরিয়াটা অনেক সুন্দর, যে এরিয়া থাকে আসলেই অনেক সুন্দর। সাউথ আফ্রিকা যারা থাকে, ইভেন অন্য অন্য দেশে যারা থাকে সবাই বলে এই এরিয়াটা হইছে নর্থ ওয়েস্ট ফ্রাইবেগে থাকি আমি। বাটারফ্লাই, হলুদ বাটারফ্লাই আসছে, অনেক সুন্দর। কই আমার যা ভিউয়ার্স আছে আমার মতো আমার ভিডিও দেখতে দেখতে আমার এরিয়া, বাড়িঘর কোন জায়গায় কি আছে সব চিনা ফেলাইছে। কিছু আর আছে না নাই। এদিকে অনেক বড় বড় আইল্যান্ড আছে, because এইখানে স্কুল, এইখানে মসজিদ, এইখানে হাফিজি মাদ্রাসা এখন আছে না গেছে গা। এটা হচ্ছে আমার ইয়াসিরা মামুনির স্কুল। সবসময় যেই সাইড দিয়ে দেখায় ওই সাইডে হচ্ছে অন্য সাইড। যখন স্কুলে খেলাধুলা হয় তখন এই গেটগুলা খোলে। আবার এই স্কুলের এরিয়া সবসময় বলি না অনেক বড়, চারপাশ নিয়ে তারপরে করছে। আর এগুলো হচ্ছে হোস্টেল, এই যে এগুলো দেখা যাইতেছে যে এখানে আগে দেখতাম ঘোড়াও আছিল, এখনো আছে, এখন দেখতেছি না। আমরা আগে যাইতেছি আবার পানি শপে পানি নেওয়ার জন্য। আপনাদের ভাই আবার জানি কোন জায়গায় চলে গেল, আমাকে রাইখা বলছে যে আমি আজকে পানি নিতে। আর এটা হচ্ছে হোয়াইট পিপলের সব। হ্যালো, এই শপটায় পানিও বিক্রি করে, সাথে যে অন্য কত কিছু বিক্রি করে। হ্যালো, টু সুইট চকলেটের অভাব নাই এদিকে। এখন বাজি আছে, অলমোস্ট তো 1 o'clock হয়েই গেল। এই যে এদিকে ছোটোখাটো যে পানি এগুলো আছে, তারপরে জুস আছে, কোক, কোল্ড ড্রিঙ্ক। আপনাদের দেখায় হালকা পাতলা সাউথ আফ্রিকার মানুষ যে আবার কেমন শপ করে। এগুলোর ভিতরে jam, jelly, juice, ice cream, এটার ভিতরে মূলত যত কিছু আছে সবই আইসক্রিম, সরি। আর জুস টাইপের বলছি ওই যে ছোট ছোট যে দেখা যায় এগুলা, কত কিছু আছে। এটার ভিতরে আবার মাংস, সসেস রোল, যেগুলো যে টাইপের জিনিস এগুলা, এটা মনে হয় আমি জানি না এগুলো কি রিয়েলি। অনেকদিন ভিতরে নিয়ে দেখাবো আপনাদের ইনশাআল্লাহ। সাউথ আফ্রিকার মানুষ কাঁচা মাংস খায় কিভাবে দেখেন। তো ওই যে মেয়েটা নিতেছে যে, এগুলার নাম হয়েছে বেলটং। এগুলা যা কিছু ধরনের মশলা মশলা কি কি দেয় দিয়া তারপরে এভাবে রাইখা দেয়, শুকায় রাখে আর কি, শুকায়া পরে বিক্রি করে, কিন্তু মজাই লাগে খাইতে। আবার এখানে আবার একটু মাপজুপ কইরা দিতেছে। পানি সব আজকে বহুত বাজি। Okay, thank you, bye.
বাসার সামনে কত বড় বড় গাছ। আমার এই পাথর দুইটা দেখলে ভালোই লাগে এখানে। ইয়াসিরা গেছে আবার অন্য মলে, আমি এসে পড়ছি আবার আরেক মলে। আপনাদের বাই যাইতেছে আবার স্টক কেনার জন্য। এক একজনে এক এক দিকে আছি। এদিকে পানির যে ই আছে, মুখ আছে, ওটা না খুইলা আমার জামা গেছে নিচে ভিজা। আগে দেখি আমার নাতনির জন্য কিছু পাই নাকি। আমার কটকটি না। হ্যালো, মলে ঢুকতে এই টয়েজের শপটা, এখান থেকে আসছি আনিয়ার জন্য কিছু টয়েস টয়েজ এসব এসব কেনা নেই। আর এই যে নেটের ভিতরে কয়েক রকমের আর কি টয়েস আছে ভেতরে। আর এই যে হাঁস দেখতেছেন, এই হাঁসগুলো কিন্তু আমার অনেক পছন্দ। যখন ইয়াসিরা বন্ধ করছিল আপনাদের ভাই তখন এই হাঁসগুলা কিনা নিয়ে আসছিল। গোসলের সময় পানিতে দিলে একটু সুন্দর পানির সাথে এগুলা খেলা করায়, নিজেও খেলে আমার ভালোই লাগে। তারপরে এই যে এখানে ঝুনঝুনিগুলো আছে, যে অনেক ঝনঝন করতেছে ধরার সাথে সাথে, আমি আবার এই ঝুনঝুনিটাও কিনা নিছি। আর এদিকে অনেক রকমের খেলনা আছে। এদেশে বাচ্চাদের যে কত রকমের খেলনা, মানে যে কোন বয়সের কোনটা আবার সেটা আবার লেখে রাখে। আসলে দেখছি এসব খেলনা দিলে এসব বাচ্চাদের আবার একটু মানে সহজে বুঝতে পারে।
নাতনির জন্য কি কি নিলাম আপনাদের দেখাই।
আমি আবার এখানে আপনাদের দেখাইতেছি যে আমি কি কি নিলাম। এখানে হইছে কি বলে আমি আসলে ভুলে গেছি, এখানে ট্রফি আছে, ট্রফির ভিতরে আবার একটু ঝুনঝুন এসব এসব শব্দ শব্দ করতেছে। তারপরে রেবিটের মতো কান বানায় রাখছে। তো চিন্তা করলাম এগুলো দৌড়ে আবার প্লে করতে পারবো। তারপর ওই যে হাঁসটা, এই হাঁসটা আবার আমি চাপ দিয়ে দেখাইতেছিলাম, এখানে পিপ পিপ শব্দ করে, তো আমার ভালোই লাগছে। আবার হলুদ কালার তো, ভেতরে কিন্তু আবার বাচ্চাও আছে 3-4টা। বাচ্চাগুলো দেখতে আরও বেশি কিউট লাগতেছে, পানির মধ্যে দিলে আবার সুন্দর ভাসে। এখানে আছে পেঙ্গুইন, তারপরে আছে ফ্রক, তারপরে কাঁকড়া, এসব এসব নিয়ে নিছে আর কি। আমার কাছে তো ভালোই লাগছে। আর এই যে এই হাতির বাচ্চাটা, এটা তো আমার অনেক পছন্দ হয়েছে। কিন্তু আনিয়ার মামা আবার আনিয়াকে আরও বড় একটা কিনা দিছিল, যারা লাস্ট টাইম ভিডিও দেখছিলেন তো দেখছিলেন। ওর মামা তো থাকে আমেরিকা, ওর নানিকে দিয়ে আর কি কেনাইছে আনিয়ারে দেওয়ার জন্য। কিন্তু আনিয়া যখন পাকনিটা বড় হয় তখন আবার আমার সাথে এদিক সেদিক আসতে পারবো, তখন কেনাকাটাও করতে পারবো আর কি। বলতে বলতে আমার আনি পাকনি বুড়ি আবার আইসা পড়ছে, ওর আম্মু নাকি কিছু কসমেটিক কিনবো এর জন্য।
দেখেন কত সুন্দর একটা ক্লিপ পড়ছে আমার পাকনি বুলিতে।
মানুষের অভাব নাই দেখেন।
ওই শপটা থেকে বেরোয় আবার যাইতেছে আনিয়ার জন্য কিছু জামা দেখতে। সাউথ আফ্রিকা হয়েছে আবার আজব দেশ, দেখা যাইব যে আর কিছুদিন পরে শীতের কাপড় চোপড় উঠাই রাখবো, পরে আর কিনতেই পারতাম না যে গরমের কাপড় দুই চারটা রাখলে থাকলেও। আর এই যে সবগুলা দেখতেছেন এগুলা হয়েছে পাকিস্তানিদের সব, পাকিস্তানিরা এই টাইপের সব করে, কোনো মলের ভিতরে নিয়ে এভাবে দাঁড়ায় থাকে, তারপরে বাহিরেও আবার ফেরি করে। যা বাঙালিরা আবার করে না এই টাইপের, কিন্তু পাকিস্তানিরা আবার সুন্দর করে। আমি খারাপ বলতেছি না, ভালোর জন্যই তো সবাই যার যেটা হয় ওটাই তো কিনে। আর আনিয়ার জন্য এই জামাটা কিনছি, তবে এই সবটা হচ্ছে বেবিদের কাপড়ের জন্য একেবারে 100% পারফেক্ট আর কি আমি মনে করি। কাপড়গুলো এত ভালো, গরমের সময় পরলে গরম লাগে না, আবার কালার টালার এসব এসবও জ্বলে না, ভালোই লাগে। বলছি না আপনাদের যে গরমের সময় শীতের কাপড় দেখা যাবে, ওই যে দেখেন জ্যাকেট জ্যাকেট উঠাই রাখছে মানুষ, কিন্তু এদিকে গরমে বাঁচে না, আজব কাণ্ড খালি। তারপরে এদিকে এসে আবার জুতাগুলো দেখতে আমার অনেক কিউট লাগে, এই জন্য আবার এখানে আসলাম। আমার আনিপুকনি পাকনিপুরি তো এখন আর পরতে পারবো না জুতা, কোলে কোলে থাকে, যখন হাঁটতে পারবো তখন আবার সুন্দর সুন্দর জুতা কিনা দেওয়া যাবে আর কি। এইসব জুতাগুলো আবার দেখতেছি ইয়াসিরা যখন বন করছিল তখনও অনেক মানুষ ইয়াসিরার জন্য এইসব জুতা জামা নিয়ে আসছিল। আর এই যে পিঙ্ক কালার জুতাটা, এটা আমার এত পছন্দ, আমার ইয়াসিরা পাকনিও ছোটোবেলায় এই জুতাগুলো পরতো, ছোটোবেলা কি অনেকটা বড় হয়েছে পরে এই জুতাগুলোই পরতো।
আসছি নাতনির জন্য কিছু ফিতা ক্লিপও কিনতে।
এই জুতাগুলো পরতে আবার অনেক সহজ।
আনিয়া চুলে কিছু লাগাইলে আবার ও টানা হেঁচড়া করে ফালাই দেয়। ছোট মানুষ না, মনে করে মনে হয় চুলে কিছু আটকায় রয়েছে, কিন্তু তারপরে ওর আম্মুর তো আবার শখ জাগে। আল্লাহ একবার আবার পইরাও গেছে একটা, দেখেন যে কিছু চুলে লাগাই দেই।
Ke kgale sa utlwa wa bone ebile ke e lebetse.
হালকা পাতলার মাঝে একটু কেনাকাটা করলাম, শুধু নাতনির ইয়াসিরার জন্য কিছু কিনছি, আপনাদের ওইটা দেখাই নাই। দেখি আপনাদের ভাই কখন আসে, আমি যাই বসি একটু।
দুইটা জামা হাত ক্লিপ কিনছি।
আলহামদুলিল্লাহ, এসে পড়লাম বাসায়।
লাল শাকের মতোই তো।
সাউথ আফ্রিকা কিন্তু এবার অতটা বৃষ্টি হইল না, তবে আমাদের এলাকায় তো হইতেছেই না। অন্য এলাকায় অন্য আপু যারা আছে আবার, ওরা কিন্তু আবার মাঝে মাঝে বলে যে না আমাদের এদিকে তো বৃষ্টি বাদলা হইতেছে, সুন্দর হইলে তো ভালোই, কিন্তু আমাদের এলাকায় তো হইতেছে না। একেবারে যে একটু সবজি গাছ, ফুলের গাছ, এই গার্ডেন যেগুলো আছে এগুলো সব মরতেছে।
অলমোস্ট। আবার আমারও তো পানির সমস্যা আছে, এমনি মাঝে মাঝে দেখি পানি ট্যাঙ্কে পানি আসে না, মিউনিসিপ্যালিটি থেকে যে পানি দেয় ওই পানিও আসে না, এরকম অবস্থা আর কি। তো এরকম হইলে আসলে বিরক্ত লাগে। গত পরশু দিন তোমাদের ভিডিও দেখাইতেছি, আপুটা বলছে যে তোমার সবজি বাগানে কি কি সবজি আছে দেখাইও। তখন আমি দেখাইছি। এর মধ্যে কিন্তু আমি এই যে এখানে এই যে একটা গাছ আছে, লাউয়ের গাছ, এটা এই লেবু গাছের ওদিক দিয়ে যায়, ওই যে সজনা গাছের উপরে যায় উঠে ওদিকে কিন্তু আবার কচি কচি লাউ লাউ দেখা যাইতেছে। তো আমি চিন্তা করলাম এর আগে ফুল ফুল দেখছি, লাউ লাউ আর কোনো দেখলাম না। যখন নাকি ভিডিও কাট করতে গেছি আমার কাছে মনে হয় সাদা একটা কিছু লাগছে দেখছি, পরে আবার আইসা দেখলাম, আমি তো দেখতেছি যে ওই লাউটা তো দেখা যাইতেছে না, আবারও লাউ গেল কোন জায়গায়, এখনও দেখার এইভাবে চেষ্টা করতেছি, এই পাশ দিয়ে দেখা যায় না। তো আমি আবার একটু আগে ওখানে বসে রয়েছি, আপনাদের ভাই যখন চলে যায় তখন আর কি, তখন নিচ দিকে তাকায় দেখি লাউটা দেখা যাইতেছে। তো ভাবলাম দেখা যখন গেছে একবার তার মানে আছে ওদিকে, আমার মনে হয় যে লাউ টাইপের দেখছি আর কি। দেখেন ক্যামেরাতে দেখতে পারছি, নিজের চোখ দিয়ে আর দেখতে পারি নাই, ক্যামেরা চোখে দেখাই দিছে। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ। আকাশটা মেঘলা হয়ে গেছে, মেবি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহই জানে।
বান্ধবী তো বেগুন খেলাম।